Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের পৃষ্ঠা ৪৬ এর সমাধানটি। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবে একসাথে। আর পূর্ববর্তী পড়াগুলোর প্রয়োজন হলে পূর্ববর্তী প্রতিটি পৃষ্ঠার সমাধান চ্যানেলের প্লেলিস্টে দেয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়াটি। ৪৬ পৃষ্ঠার প্রথমেই দেখো বলা আছে, এবার কার্যকর যোগাযোগ দক্ষতাকে কাজে লাগিয়ে দলের সকলের মতামত ও যৌক্তিক আলোচনার ভিত্তিতে কার্যকর একটি সমাধান নির্বাচন করতে হবে। সমাধানটিতে প্রচলিত সমাধান থেকে কতটুকু ভিন্নতা আছে তা বের করতে হবে। একই সঙ্গে প্রস্তাবিত সমাধানটি কেন কার্যকরভাবে কাজ করবে তার ব্যাখ্যা ও বিশ্লেষণ করতে হবে। এখানে দেখো তোমাদের জন্য ২.৬ একটি ছক দেয়া রয়েছে আর বলা রয়েছে সমস্যার কার্যকর সমাধান আবিষ্কার। প্রথমেই সমস্যার বিবরণ। আমাদের এলাকার নিরক্ষরতার হার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। শিক্ষার অভাবে সবাই বেআইনি কাজে জড়িয়ে যাচ্ছে। এছাড়াও পর্যাপ্ত শিক্ষার অভাবে সমাজের শান্তি নষ্ট হচ্ছে। এটি সমাধানের কার্যকর উপায়। যাবতীয় সকল সমস্যা সমাধানে তাদের বিদ্যালয়মুখী করতে হবে। তাদের দক্ষতা সম্পন্ন শিক্ষক দ্বারা পাঠদান করাতে হবে। এরপর এটি কার্যকর সমাধান বলে ভাবছি কেন? কেননা তারা দক্ষতা সম্পন্ন শিক্ষক থেকে পাঠদান গ্রহণ করলে বুঝবে শিক্ষা কতটা জরুরি। বিদ্যালয়ে গিয়ে শিক্ষকদের থেকে তারা নৈতিক শিক্ষাসহ নতুন কিছু শিখতে পারবে। বিদ্যালয়ে নতুন নতুন মানুষের সাথে পরিচিত হবে, এতে তারা শিখতে পারবে কিভাবে নতুন জায়গায় নতুন মানুষদের সাথে মানিয়ে চলতে হয়। এরপর কিভাবে প্রস্তাবিত সমাধান অন্যান্য সমাধান থেকে আলাদা? উত্তর, অন্যান্য প্রস্তাবিত সমাধানগুলো হলো পরের ধাপের প্রথমেই সমাধান না করে অন্যান্য সমাধানগুলোতে যাওয়া যাবে। এই সমাধান বাস্তবায়ন হলে অন্যান্য সমাধানগুলো খুব সহজেই বাস্তবায়ন হবে। তাহলে শিক্ষার্থীরা, এই হলো আমাদের ৪৬ পৃষ্ঠার সমাধান। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।